Sahih Muslim Islamic Foundation পাঁচ নম্বর হাদিস অধ্যায় কিতাবুল ঈমান পরিচ্ছেদ এক ঈমান ইসলাম ও ইহসান প্রসঙ্গ, তাকদীরে বিশ্বাসের আবশ্যিকতা, যে ব্যক্তি তাকদীর অবিশ্বাস করে তার সঙ্গে সম্পর্কচ্ছেদ অপরিহার্য হওয়ার দলিল ও তার সম্পর্কে কঠোর ভাষা ব্যবহার। আবুল হুসাইন মুসলিম ইবনুল হজ্জাজ আল কুশাইরি রামাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তালার সাহায্যে শুরু করছি এবং প্রার্থনা করছি যেন তিনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। বস্তুত মহান আল্লাহর সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে সমর্থ নই। পাঁচ। আবু বকর ইবনু আবু শাইবা রামাতুল্লাহ আলাইহে ও জুহের ইবনু হার্ব রামাতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণনা করেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম লোকসমক্ষে ছিলেন। এমত অবস্থায় তার কাছে একজন লোক হাজির হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, ঈমান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হল আল্লাহ, তার ফেরেস্তা, তার কিতাবসমূহ, তার সঙ্গে মুলাকাত, তার প্রেরিত রসুলদের প্রতি ঈমান আনা এবং শেষ উত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করা। আগন্তুক পরে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, ইসলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হল আল্লাহ ইবাদত করা, তার সঙ্গে কাউকে শরিক না করা, ফরজ সালাত কায়েম করা, নির্ধারিত জাকাত আদায় করা এবং রমাজানের রোজা পালন করা। আগন্তুক আবার প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, ইহসান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হল তুমি এমনভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করবে যেন তাকে দেখছ। যদি তুমি তাকে নাও দেখো তাহলে ভাববে যে তিনি তোমাকে দেখছেন। আগন্তুক প্রশ্ন করলেন, কিয়ামত কখন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি অধিক অবহিত নন। তবে হ্যাঁ, কিয়ামতের কিছু আলামত বর্ণনা করছি। দাসী তার প্রভুকে জন্ম দেবে, এটি কিয়ামতের আলামতের একটি। বিবস্ত্র দেহ নগ্ন পদ লোক হবে জনগণের নেতা, এটা কিয়ামতের আলামতের একটি। আর রাখালদের বিরাট বিরাট অট্টালিকার প্রতিযোগিতায় গর্বিত দেখতে পাবে, এটিও কিয়ামতের একটি আলামত। পাঁচটি বিষয়ে আল্লাহ ব্যতীত কেউ কিছু জানে না, এই বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তিলাওয়াত করেন। নিশ্চয়ই আল্লাহ তারই কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান। তিনি নাজিল করেন বৃষ্টি এবং তিনি জানেন যা রয়েছে মাতৃগর্ভে। আর কেউ জানে না কি কামাই করবে সে আগামীকাল, এবং জানে না কেউ কোন মাটিতে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সব জানেন, সব খবর রাখেন। সূরা লুকমান চৌত্রিশ নম্বর আয়াত। রাবি বলেন, তারপর লোকটি চলে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটিকে আমার কাছে ফিরিয়ে আনো। তারা তাকে আনার জন্য গেলেন, কিন্তু কাউকে পেলেন না। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি জিবরীল আলাইহিস সালাম লোকদের দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন। হাদিসের মান সহি।